কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় সতেরো, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা পনেরো। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় সতেরো, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা পনেরো। অনুদ্বেগ করম বাক্যম সত্যম প্রিয় হিতঞ্চ যৎ স্বাধ্যায় অভ্যসনম চ এব বাংময়ম তপ উচ্যতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অনুদ্বেগ করম, উদ্বেগ সৃষ্টি করে না এমন, যা অন্যের মনকষ্টদায়ক নয় এমন। বাক্যম বাক্য, সত্যম সত্য, প্রিয় প্রিয়, হিতম হিতকর মঙ্গলজনক, চ ও যৎ যা, স্বাধ্যায় স্বাধ্যায় বেদাদি শাস্ত্র অধ্যয়ন, অভ্যাসনম অভ্যাস, অভ্যসনম অভ্যাস, চ ও এব অবশ্যই, বাংময়ম বাচিক, তপ তপস্যা উচ্চতে বলা হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যা কারো উদ্বেগকর নয়, যা সত্য, প্রিয় এবং হিতকর এমন বাক্য এবং যথাযথ শাস্ত্র অভ্যাস, এই সকলকে বাচিক তপস্যা বলা হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বাক্যের দ্বারা তপস্যা বলতে কি বোঝায় তা বর্ণনা করেছেন। ভগবান বললেন যে অনুদ্বেগ কর বাক্য বলতে হবে। যে কথা শুনলে কারো মনে দুশ্চিন্তা বৃদ্ধি পায়, যে কথা শুনলে মানুষ মনে কষ্ট পায়, মনের মধ্যে উৎকণ্ঠা বা উদ্বেগ সৃষ্টি হয়, তেমন কথা বলতে হবে না। কাউকে আঘাত করে রূঢ় ভাষায় কথা বলা উচিত নয়। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, তাড়নে ভৎসনে কারে কিছু না বলিবে। ভগবান বললেন যে সত্য কথা বলতে হবে। সত্যং ব্রুয়াত, আমরা যা দেখলাম যা শুনলাম তা যেন যথাযথভাবে বর্ণনা করি, যেন মিথ্যা না বলি, যেন সত্যকে বিকৃত করে না বলি। অনেকে আছেন সত্যকে বিকৃত করে নিজের স্বার্থে অন্যকে কোনো ঘটনা বর্ণনা করে শোনান, এটি ঠিক নয়।
আবার অপ্রিয় সত্য কথাও বলা উচিত নয়। মা ব্রুয়াত সত্যম অপ্রিয়ম। আবার একটি মিথ্যা কথা বললে যদি একজন সতী নারীর মান বাঁচে বা একজন নিরাপরাধ মানুষের প্রাণ বাঁচে, তাহলে তেমন মিথ্যাও সত্য বলে গণ্য হয় এবং তা একশত সত্য কথার সমতুল্য। মহাভারতে বিদুর বলেছেন, অপ্রিয় সত্য কথা বলা এবং শোনার লোক দুর্লভ। ভাগবতে বলা হয়েছে যে ভগবান সত্য প্রতিষ্ঠিত। এই কলিযুগের পরম তপস্যা হলো সত্য কথা বলা, সত্য পথ অনুসরণ করা, সৎ জীবন যাপন করা। কেউ যদি সারা জীবন শুধু সত্য কথা বলে, সৎ জীবন যাপন করে, তাহলে তার দ্বারাই ভগবানকে পাওয়া যায়। ভগবান বললেন, প্রিয় বাক্য বলতে হবে। যে কথা বলে যে কথা বললে মানুষের মনে একটু শান্তি দেওয়া যায়, আনন্দ দেওয়া যায়, মানুষের দুঃখ লাঘব করা যায়, মানুষের ব্যথিত হৃদয়ের ব্যথা দূর করা যায় এবং আধ্যাত্মিক, আধিদৈবিক এবং আধিভৌতিক তাপ দূর করা যায়, এমন কথা বলতে হবে। ভগবানের গুণকথা, লীলা কথা, ভগবানের নাম সংকীর্তন, এগুলি সকল দুঃখ বিনাশক, পরম মঙ্গলজনক এবং চিরশান্তিদায়ক। তাই ভগবানের রূপ, গুণ, লীলা কথা বর্ণনা করতে হবে। গ্রীষ্মকালে শীতল জলের শরবত যেমন আনন্দদায়ক, সংসার তাপে তাপিত মানুষের কাছে ভগবানের গুণকথা তেমনি তৃপ্তিদায়ক, শান্তিদায়ক। মনের ময়লা দূর করে দেয় ভগবানের গুণকথা। যে সত্য কথা বললে দুজন মানুষের মধ্যে ঝগড়া বেঁধে যায়, তেমন সত্য কথাও বলা উচিত নয়। যে কথা সকলের হিতকর অর্থাৎ মঙ্গলজনক, তেমন কথা বলতে হবে। হরি কথা, কৃষ্ণ কথা, ভুবন মঙ্গল। কবিগণ ভগবানের গুণকথা ভালোবাসেন, ভাবুকগণ ভগবানের গুণকথা ভালোবাসেন, যারা রসিক এবং ভগবানের ভক্ত তারাও ভগবানের কথা ভালোবাসেন। বিষয়ী মানুষ একত্রে মিলিত হলে তাদের সংসারের কথা, সুখ দুঃখের কথা, গাড়ি বাড়ি অট্টালিকার কথা বলে। এতে পরস্পরের দুঃখ দূর হয় না, বরং অন্যের দুঃখের কথা শুনে নিজের মন ভারাক্রান্ত হয়। অন্যের সুখের কথা শুনে মানুষ হিংসা করে। অন্যের ভোগের কথা শুনলে ভোগ বাসনা বেড়ে যায়। তাই বিষয়ের কথা, সংসারের কথা না বলে দু চারজন একত্রে মিলিত হলে ভগবানের কথা বলুন আর শুনুন, এতে জন্ম জন্মান্তরের পাপ নাশ হবে, হৃদয় আলোকিত হবে, ভোগ বাসনা দূর হবে, ভগবানের চরণে ভক্তি হবে। আর এমন কথা বলতে হবে যা বিপদগ্রস্ত মানুষকে সঠিক পথ দেখায়। ভগবান বললেন যে স্বাধ্যায় অভ্যাস করতে হবে। স্বাধ্যায় অভ্যাসনম, অর্থাৎ নিয়মিত শাস্ত্র অভ্যাস করতে হবে। নিয়ম করে সকালে, দুপুরে বা রাত্রে গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, বেদ, রামায়ণ, মহাভারত, উপনিষদ ইত্যাদি শাস্ত্রগ্রন্থ পাঠ করতে হবে মনোযোগ সহকারে। আর শুধু পাঠ করলেই হবে না, সঙ্গে সঙ্গে ভগবানের নাম বা মন্ত্র জপ করতে হবে, ভগবানের পূজা করতে হবে, ধ্যান করতে হবে এবং ব্রহ্মচর্য পালন করতে হবে। এই সমস্ত প্রক্রিয়াটাকে বলা হয় স্বাধ্যায় তপস্যা। এতে চিত্ত শুদ্ধ হয়, মনের ময়লা দূর হয়, এমনকি ভগবানের দর্শন পাওয়া যায়, দেহান্তে বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হওয়া যায়। এ বিষয়ে আমরা ইতিপূর্বে বিস্তৃত আলোচনা করেছি। এ প্রসঙ্গে গোকর্ণের কাহিনী স্মরণ করা যেতে পারে, বা যে ব্রাহ্মণ প্রতিদিন আঠারো অধ্যায় গীতা পাঠ করতেন এবং কাঁদতেন, এবং যতক্ষণ গীতা পাঠ করতেন ততক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনকে দর্শন করতেন, সেই কাহিনীও স্মরণ করা যেতে পারে। ভগবান তাই এই শ্লোকে বললেন যে উদ্বেগকর নয় এমন বাক্য বলতে হবে, সত্য কথা বলতে হবে, প্রিয় বাক্য বলতে হবে, মানুষের হিতকর কথা বলতে হবে, যথাবিধি শাস্ত্রাভ্যাস করতে হবে। এইগুলি হলো বাক্যের দ্বারা তপস্যা। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার সতেরো অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের পনেরো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। যা কারো উদ্বেগকর নয়, যা সত্য, প্রিয় এবং হিতকর এমন বাক্য এবং যথাযথ শাস্ত্রাভ্যাস, এই সকলকে বাচিক তপস্যা বলা হয়। তাহলে আমরা এখন শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে।